উফ, দেরি হয়ে জানি তো আবার। ও, সবাই তো এখনো সাজাচ্ছে। ম্যাম, এই দেখুন, আমি বাড়ি থেকে ফুল এনেছি। এই দেখুন, এই নিন, এই ফুলগুলো দিয়ে আপনি খুব সুন্দর করে সাজান। এই নিন ম্যাম। প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের স্কুলের প্রধান মহাশয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই বলো, সবাই বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। পতাকা উত্তোলন তো হয়ে গেল, ম্যামরা নিশ্চয়ই এবার খাবার দেবে। শুনেছি এবার নাকি মিষ্টির প্যাকেট দেবে। প্রতিবার তো দুটো করে লজেন্স দেয়, এবার মিষ্টি দেবে। আমি আর থাকতে পারছি না, কখন যে দেবে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তোমাদের স্কুলের ম্যাম দীপালিকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। তো ছাত্ররা, আজকে আমি তোমাদেরকে কিছু বক্তৃতা শোনাবো। এই প্রিয়াঙ্কা, তুই কখন আসলি রে? তুই একটু আগে আসলাম। এখন আবার দীপালি ম্যাম বক্তৃতা দেবে। উফ, কতক্ষণে যে বক্তৃতাটা শেষ হবে। ক্লাসে যখন ক্লাস নেন তখন তো টিফিন পিরিয়ড হয়ে গেলেও ক্লাস থেকে বের হন না। এই প্রজাতন্ত্র দিবস কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, এর পেছনে কারা কারা আছে, সেই সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু বক্তৃতা শোনাবো। বেশি বকবক করবো না আমি, ঠিক আছে? ছোট দু লাইন। আর কতক্ষণ? পরের পাতাও আছে। ম্যাম যে বললো দুই লাইন শোনাবে, এখন লাইনের পর লাইন বলেই যাচ্ছে। ব্যাস, আমার বক্তৃতা আমি এই পর্যন্তই শেষ করলাম। ছোট্ট দু লাইন তোমাদেরকে শোনালাম। তোমরা যে ধৈর্য ধরে আমার বক্তৃতাটা শুনবে, সেই জন্য তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। ম্যামের জন্য সবাই একটু জোরে হাততালি দাও। এই তো শেষ হয়ে গেছে, এবার নিশ্চয়ই মিষ্টির প্যাকেটটা দেবে, আর কিছু নেই। আর আজ আমাদের স্কুলে একটা ছোট্ট মতো প্রোগ্রাম রাখা হয়েছে, কেউ কেউ নাচ গান আবৃত্তি এগুলো করবে। এই, তোরা কিছুতে নাম দিসনি? আমি এখন ছড়া বলতে যাচ্ছি, তোরা দেখবি আমি কত সুন্দর ছড়া বলি। নমস্কার, আমি একটা পাঠ করে শোনাবো। এই আবার এখন আবৃত্তি করবে। উফ, কখন যে প্রোগ্রামগুলো শেষ হবে আর টিফিনটা ম্যাম আমাদেরকে দেবে। কি হলো পূজা, ভয় পাচ্ছ কেন? শুরু করো, শুরু করো। হ্যাঁ, ধন ধান্যে পুষ্পে পুষ্পে ভরা আমাদের এই তারপর যেন কি একটা ছিল। ওই বাবা ভুলে গেছে, দেখ দেখ যা বলেছি। পুষ্পে পুষ্পে। নমস্কার, আমরা পারবো না, নামও দিইনি। আমিও তো সেজন্য কোনো প্রোগ্রামে নাম দিইনি। এবার ক্লাস 6-এর রিয়া একটা গান করবে। নমস্কার, আমি একটা গান করে শোনাবো সবাইকে। কি হলো রিয়া, শুরু করো, হাতে বেশি সময় নেই, শুরু করো। হ্যাঁ, করছি।
ও আমার আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। তোমা তোমা বিনা তোমা, তারপর যেন কি একটা ছিল, তোমা। আমি ভুলে গেছি, আর পারবো না। নমস্কার। কি রে দীপা, তুই এত সেজেগুজে স্কুলে এসেছিস কেন? আরে তুই জানিস না আমি আজকে নাচ করব, সেই জন্য তো এত সুন্দর করে সেজে এসেছি। ও কর দেখি আমরা। হ্যাঁ ওই তো ম্যাম আমাকে ডাকছে, এবার যাই। মম চিত্তে নিতে নিতে কে বা নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা। নমস্কার। একে একে এগিয়ে এসো যারা যারা পাওনি। হ্যাঁ যা বলেছিস। এই ওদিকে টিফিন দিয়ে দিল, চল চল। ম্যাম আমি পাইনি, আমি পাইনি। হ্যাঁ এবারে দুটো করে লজেন্স। ভাবলাম প্যাকেট ভর্তি মিষ্টি পাবো, কি আর করা যাবে, যাই বাড়ি যাই। আরে দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও আর লাইক করতে ভুলো না। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। বাই।